তো উনি প্রথমে বলবেন।
হ্যাঁ, আপনারা জানেন যে আজকের মামলা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দীর্ঘদিন ধরে এই শুনানি হবার পর আজকের মামলায় সঞ্জীব খান্না প্রধান বিচারপতি, মাননীয় প্রধান বিচারপতি, তিনি বলেছেন যে আজকেই সেটি ফাইনাল হিয়ারিংয়ের জন্যই তিনি প্রস্তুতি নিয়ে এসেছেন এবং আজকে আমরা দেখছিলাম যে দুপুর 2টোর পর থেকেই তিনি ফাইনাল হিয়ারিংয়ের জন্য নিজেকে প্রস্তুত করেছেন এবং সমস্ত অ্যাডভোকেটদের কাছ থেকেও তিনি সব রকমের ইনপুটস নিচ্ছিলেন। এবং এই মামলাতে যেটা লক্ষণীয় সেটা হচ্ছে যে রাজ্য সরকার তারা তাদের দোষ ত্রুটি স্বীকার করেছে, যে তারা এটা বলেছে যে হ্যাঁ, সত্যি সত্যি এই মামলায় মানে হবার অনেক আগেই, অর্থাৎ রিক্রুটমেন্টের সময়তে বেশ কিছু ক্ষেত্রে বেশ কিছু ডিপার্চার অ্যাবারেশন ঘটে গেছে এবং এগুলোকে আইনের ভাষায় ইরেগুলারিটিস বলা হোক বা ইলিগালিটিস বলা হোক, তাতে দেখা যাচ্ছে যে র্যাঙ্ক জাম্পিংয়ের বিষয় যেমন আছে, তেমনি একই সঙ্গে এরকমও বিষয় আছে যে ওএমআরে ম্যানিপুলেশন ঘটেছে, এমনও বিষয় আছে যে প্যানেল এক্সপায়ারি হয়ে যাবার পরে আবার তাদেরকে নিয়োগপত্র ছেড়ে দেওয়া হয়েছে এবং অনেক ক্ষেত্রে এসএসসির নিজস্ব স্ট্যাটিস্টিক্সের সঙ্গে West Bengal Board of Secondary এডুকেশনের স্ট্যাটিস্টিক্স মেলেনি। এরকম চাপান উতোর বাদ প্রতিবাদ প্রত্যেকটি ক্ষেত্রেই চলেছে। আমরা সমিতির তরফ থেকে পশ্চিমবঙ্গের একমাত্র সংগ্রামী লড়াকু সমিতি হিসাবে এই মামলায় অংশগ্রহণ করেছিলাম, যেখানে পশ্চিমবঙ্গের আরও 72টি শিক্ষক সংগঠন নীরব থেকেছে। এই রকম একটি দুর্নীতির মামলায় যেখানেতে সততার পক্ষ নেওয়া উচিত ছিল এবং দুর্নীতির বিরোধিতা করা উচিত ছিল, সেক্ষেত্রে সমস্ত সমিতি আমরা বাদে বাকি সবাই কিন্তু নিশ্চুপ রয়ে গেছে। আমরাই এই মামলাকে অনেক কষ্ট করে সুপ্রিম কোর্টে টেনে নিয়ে এসেছি এবং শেষ পর্যন্ত লড়াই করেছি এবং মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি অর্থাৎ Secondary Teachers and Employees Association তারা নিজের নামেই মামলা দায়ের করেছে এবং এই মামলা শেষ পর্যন্ত লড়াই চালিয়ে গেছে। এবং আমরা লড়াই করেছি যোগ্যদের জন্য, আমরা লড়াই করেছি যারা স্বচ্ছভাবে সততার মাধ্যমে পরীক্ষার ভিত্তিতে মেধার ভিত্তিতে নিযুক্ত হয়েছেন তাদের জন্যই। আমরা আশা করি যে সুপ্রিম কোর্টের কাছ থেকে আমরা ন্যায় বিচার পাব এবং মহামান্য প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চ তারা যোগ্য প্রার্থীদেরকে ন্যায় বিচার দান করে তাদের যে বিনিদ্র রজনীর যে উৎকণ্ঠা উদ্বেগ তার অবসান ঘটাবেন এবং এর ভিতর দিয়ে শিক্ষাক্ষেত্রে নতুন একটি দিগন্ত সূচিত হোক এবং এই ঐতিহাসিক মামলা যাতে সুষ্ঠুভাবে যোগ্যদের হাসি ফুটিয়ে এই মামলার নিষ্পত্তি হয়, আমরা সেই আশায় থাকব।
আমরা মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির পক্ষ থেকে এই মামলায় রয়েছি। একটা কথা জানাতে চাই, আমরা মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি একটা সংগ্রামী সংগঠন, 54 বছরের সংগঠন, এবং কেবল এই মামলায় আমরা রয়েছি এরকম না। প্রথম যখন 22 এপ্রিল 2024 এই মামলার হাইকোর্টের রায়দানের ফলে প্রায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে যায়, প্রথম আমরা ময়দানে নেমে লড়াই করেছিলাম, কলেজ স্ট্রিটে অবরোধও করেছিলাম, আপনারা জানেন। এবং পরবর্তীকালে এই 5ই জানুয়ারিও আমরা কলকাতায় মিছিল করেছি, পুলিশ আমাদের মিছিল আটকে দিলে ধস্তাধস্তি হয়। ফলে আমরা লাগাতারভাবে ডিআই অফিসগুলোতে, বিভিন্ন দপ্তরে ডেপুটেশন এবং বিভিন্ন কনফারেন্সেও আমাদের বিষয়গুলো তুলে ধরেছি। অর্থাৎ আমরা কেবল কোর্টের রায়ের জন্য বা কোর্টের মধ্যে লড়াই এরকম নয়, কিন্তু আমরা লড়াই করেছি সর্বত্র, রাজপথেও। এটাই আমাদের সমিতির চরিত্র। এবং এই সমিতি যে নানান বিষয় নিয়ে আন্দোলন করে, শিক্ষার ক্ষেত্রে শিক্ষক শিক্ষাকর্মীদের পেশাগত দাবি নিয়ে, যার ঐতিহ্য 54 বছরের, সেই সংগঠন আজও লড়াই করছে এবং আমরা সুপ্রিম কোর্টের রায়ের দিকে নিশ্চয়ই তাকিয়ে থাকব। সারা পশ্চিমবঙ্গের শুভানুধ্যায়ী মানুষজন, শিক্ষাপ্রেমী, শিক্ষানুরাগী মানুষজন যেমন দেখছেন, এবং আশা রাখবো যারা আনটেন্টেড, যারা নিজের যোগ্যতা এবং স্বচ্ছতার ভিত্তিতে চাকরি পেয়েছে, দীর্ঘ লড়াই কষ্ট করে চাকরি পেয়েছে, তাদের মুখের দিকে তাকিয়ে এবং ন্যাচারাল জাস্টিস যে কথাটা রয়েছে তার উপর ভিত্তি করেই আজকের কোর্টের যে রায়দান রিজার্ভ করা হয়েছে, তো সেটা রিজার্ভ করা হয়েছে, সেটা নিশ্চয়ই সেই পথেই যাবে এবং যারা আনটেন্টেড তারা স্বমহিমায় বিদ্যালয়ে কাজ করবে এবং যারা টেন্টেড বা যারা চুরি দুর্নীতি করেছে, বিশেষ করে যে নেতারা চুরি দুর্নীতিতে যুক্ত, যারা প্রভোগ করেছে, তাদের চূড়ান্ত শাস্তিরও আমরা দাবি করেছি। বিভিন্ন সময় মিটিং মিছিলেও বলেছি, রাজপথেও বলেছি, আজও আমরা একই কথা বলি যে যাদের জন্য আজকে এই ঘটনা ঘটেছে তাদেরকে কিন্তু ছাড়া উচিত না, সেটাও নিশ্চয়ই কোর্ট বিচার করবে। এটুকুই আমরা মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির পক্ষ থেকে সরাসরি supremecourt. ধন্যবাদ প্রত্যেককে।